প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার ঐতিহ্য খেলা বাইচ, নৌকা বাইচ প্রতিযোগিতা, এটা গত শুক্রবারে সরাইল শিকারপুর ইউনিয়ন, নওগাঁ সদর জেলা, এখানে অনুষ্ঠিত হয়েছে। এই খেলাটির পুরোটাই ভিডিও আমি ধারণ করেছি, আপনারা দেখলে পুরোটাই বুঝতে পারবেন। এই যে দেখেন কত মানুষের সমাগমন এখানে আপনার খেলার প্রতিযোগিতার সময়। এই যে আমরা দেখতে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, প্রচুর লোক, লোকের অভাব নেই। আসলে ঐতিহ্যবাহী খেলা হলে এখনো গ্রাম বাংলায় অনেক লোকজন হয়, এই কারণেই কোনো অসুবিধাও হয় নাই। এখানেই পরপর দুইবার খেলা হয়েছে। পশ্চিম শিকারপুর ফার্স্ট হয়েছে, পুরস্কার ফ্রিজ। এই যে আমরা হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রচুর লোকের ভিড়, ভিড়ের বুঝতেই পারছেন। এই যে দেখেন লোকের অভাব নেই। আমরা ধীরে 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 রাস্তাতে উঠলাম, উঠে এখানে এই যে গাড়ি পার হচ্ছে এবং সামনেতে মাছ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের যারা সরাসরি খেলা দেখছেন, অবশ্যই ওই যে আপনার খেলার ফাইনাল মাঠ এরিয়াটা দেখা যাচ্ছে। সরাসরি যারা খেলা দেখছেন, আসলে ঐতিহ্যবাহী খেলা আপনারা না দেখলে কেউ বুঝতে পারবেন না। এই কারণেই পুরোটা খেলা আসার, দেখার অনুরোধ। এই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আপনারা করবেন। তো এই কারণেই সবার দেখার অনুরোধ জানিয়ে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে দোকানপাট বসছে এবং প্রচুর লোক, লোকের অভাব নেই। ঐতিহ্যবাহী খেলা যদি যেখানেই হয় সেখানেই আপনার লোক হবে। তো যাক, অনেক ভালো খেলা, বাইচ খেলা দেখার ভক্ত এখনো অনেক লোক আছে। এই নৌকাতে কেউ নৌকাতে দেখতেছে এবং কেউ রাস্তায় দাঁড়িয়ে থাকে। এই রাস্তাতে নতুন ব্লক দিছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর লোক, এক ওই বিলের মাছ পর্যন্ত লোক আর লোক। লোক দেখলে মানে মন ভরে যাবে, এত লোকের সমাগম হয়েছে এখানে এই শিকারপুর সরাইল শিকারপুর ইউনিয়ন নওগাঁ সদর নওগাঁ জেলাতে। প্রত্যেক বছর এই খেলাটি হয়। আপনারা উপভোগ করলে এবং এখানে আসলে আপনাদের ভালো লাগবে এবং সুস্থ লাগবে। যে আমার এখানে আমার এক পরিচিত একজনের সাথে দেখা হয়ে গেছে, কিছু গল্প করলাম এবং খেলার বিষয়ে জানলাম। আমি গত বছর আসছিলাম। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ।